হবে, কারণ এর আগে 51 মিনিট আলোচনা করেছি। এটা এখন যদি না বলি বলা হবে না। সেটা হলো কি, ওরা এত ভয় পায় কেন, ওদের এত ভয় কেন? এটা হলো হেডিং। শান্তির কথা বললে, শান্তির ধর্মের কথা, শান্তির বিধিবিধানের কথা বললে ওরা ভয় পায় কেন? কারা ভয় পায়? কনটেক্সট। যেমন বাংলাদেশে যে স্বৈরাচার চলে গেছে, মুনাফিক, কাফের, ফাসিক, খুজ্জা, লুটেরা, এই পাশের দেশের মুশরিকরা খুবই আতঙ্কিত হয়ে যাচ্ছে। ইসলামিস্টরা আসলো, ইসলামিস্টরা আসলো। আরে বেটা, ইসলামিস্ট কি বুঝস? বুঝলে তো আর চুরি চামারি করতি না। 70 কোটি লোক লেট্রিন ছাড়া হাঁকতো না। হ্যাঁ, কি যে আলু পেঁয়াজ বেচবে না, হোটেলে জায়গা দিব না। আহা, হোটেলে জায়গা দানা দিলে পৃথিবীতে আর জায়গা নাই। তারপরে চিকিৎসা দেবে না। তোদের ওখানে যায় যে মুসলমানের এই নাই, কি বলবো, ব্যক্তিত্ব নাই, নুনু নাই, ওগুলা যায়, বুঝছস? যেগুলো আসলে প্রকৃত সত্যিকার মুসলমান তোদের ওখানে যায় না, তোদের ওই নোংরা জিনিস, অপবিত্র নাপাকি জিনিস খাইতে যায় না। যারা গোবর দিয়া, গরুর গোবর দিয়া ঘর লিপে, হ্যাঁ, যারা গরুর বাচ্চা, গরুকে যারা দেবতা জ্ঞান করে, ওদের ওখানে যায় কারা? ও গরু যায়। আল্লাহ বলছেন উলাকা কালানাম, সূরা আরাফের 176 নম্বর আয়াত। ওদের ভয়, এই গরুর বাচ্চাদের ভয়। গরুর বাচ্চারা শান্তি চায় না, অশান্তি চায়, ঘোলা পানিতে মাছ শিকার করে। দুর্নীতিবাজরা কি শান্তি চায়? যেমন এখন যারা আছে অন্তর্বর্তী, এরা কেউ চুরি করে না, কাজে চোর বাটপার এখন ভালো লাগে না। চোর বাটপার গা উসখুস উসখুস করে, মাংস কিনতে পারে না, মোটা মোটা চিংড়ি মাছ কিনতে পারে না, ডেলি বেতন পায় না। এক জায়গায় গেলাম ঘুষে, স্যার কাজ কাম কম, হ্যাঁ কাজ কাম কম, কাজ কাম কম কেন? ঘুষ টুস নাই, কাজ কাম কম। ঘুষ যারা খাবে, কোলেস্ট্রলের মাছ মাংস খাবে, তারপরে ওই যে কি দামি দামি এভার কেয়ার হোটেল কি জানি আছে না, ওই যে এক 26 টনি ইঞ্জিনিয়ারের সাথে দেখা হইলো, দাড়ি 77 বছর বয়স, দাড়ি টুপি দেখতে সোরসোর লাগে, ওই বাসে পরিচয় হইলো। 13.5 লক্ষ টাকা দিয়া কি করছে, স্টেনিং কি করে রে, ইয়ে রিং টিং লাগাইছে। মানে ওরা নর্মাল হসপিটালে 4 লাখ 5 লাখ, 26 টন ইঞ্জিনিয়ার পোলা পাইন 2 নম্বরে কাজ কাম করে, বলে বাড়ি টাড়ি কয়েকটা আছে। চলে যাও। তো এখন কথা হলো, এত ভয় পায় কেন? এত ভয় পায় ওরা হলো চুরি চামারি দুর্নীতি পছন্দ করে। চুরি চামারি দুর্নীতি যারা পছন্দ করে, চুরি চামারির টাকা দিয়া মদ জুয়া আকাম কুকামে যারা মজা পেয়েছে, তারা তো শান্তির ধর্মের ভয় পাবেই, এটা স্বাভাবিক কথা। শান্তির কথা বললে ওদের ভয়। যারা অস্ত্র ব্যবসা করে পৃথিবী গ্লোবাল অস্ত্র ব্যবসায়ীরা, সূরা বাকারার 11-তে বলছে না, সূরা বাকারা গাভী 11 নম্বর আয়াতে, এই তোমরা পৃথিবীতে অশান্তি সৃষ্টি শান্তি স্থাপন করো। কয় না না না, আমরাই তো পৃথিবীতে শান্তি স্থাপন করি। এই জন্য দেখেন না, 5টা সুপার পাওয়ার আছে, 5টা। এরা অস্ত্র তৈরি করে, অস্ত্র কারখানা, দামি দামি অস্ত্র, মার্কাবা ট্যাঙ্ক এক একটার দাম হাজার হাজার কোটি টাকা, বিমান এক একটার দাম 12,000 24,000 কোটি টাকা। খয়রাতির জাত মানুষের না খায় এগুলো কেনে, যুদ্ধ বাজায় রাখে, জুজুবুরির ভয় দেখাইয়া। জুজুবুরির ভয় না দেখাইলে তো ওই যে অস্ত্র ব্যবসা, অস্ত্র কোম্পানিগুলো চলবে না। এখন একদল আইসে জন্মসূত্রে নাগরিক হইতে পারবে না, ভিসা দেব না। আরে বেটা, তুই গেছিলি কোন বিষয় নিয়ে? তোর বাপ কোন বিষয় নিয়ে গেছিল? তোরা যে ওই সমস্ত দেশ দখল করছিলি, ওই দেশের লোকজনকে এই করছিস, তোকে নীতি নৈতিকতা আছে? দেশে দেশে নীতি নৈতিকতার কথা বলে বেড়াস। ওরাই শান্তির ধর্মের কে ভয় পায়। শান্তি হইলে তো অস্ত্র বিক্রি হবে না, শান্তি হলে তো লুটপাট করা যাবে না। ওদের বসংবদ চোর বাটপার যদি গরিব দেশগুলোতে বসানো যায়, তো ওরা চুরি বাটপারি করে টাকাগুলো ওদের দেশে পাচার করবে। এই যে বলে না, লুট করা টাকা দেশে ফেরত আনবে, কিভাবে আনবা মিয়া? লুট করা টাকা যে সমস্ত দেশে গেছে সে সমস্ত দেশের অর্থনীতি চাঙ্গা হয়েছে। ওই যে আমরা নিউ ইম্পেরিয়াল নব্য সাম্রাজ্যবাদ পড়েছিলাম, পড়তে তো পড়ছি, মনে হয় চেষ্টা করছি to the best of our capacity. দেখ শুনি কারবার কি হয়েছে। হলো যারা দুষ্ট লোক, শয়তানের শিষ্য, শয়তানের কাজ হলো পৃথিবীতে অশান্তি সৃষ্টি করা। আল্লাহর কাছে বলছে আমি অশান্তি সৃষ্টি করব, আমি পাপ কাজ দিয়ে সাজাইয়া দেবো, নারীদের দিয়ে এই পুরুষগুলোরে নষ্ট করবো, নারীদের সাজায় বাইর করে দেবো, নারীদের সাজগোজের মধ্যে অনেক ব্যবসা, বেশি বেশি শাড়ি কিনবো, জুতা কিনবো। এগুলো ইতিহাস বলে তো আপনারা জানেন যে মার্কোসের বোন নাকি হাজার জোড়া জুতা ছিল। ওই যে এটা, ওই যে ফ্রান্সের চতুর্দশ লুই না ষোড়শ লুই গিলোটিনে হত্যা করলো না, ওর বোন নাকি অনেকই ছিল। তো মার্কোস ফার্কোসরা এই লুটপাট করে এগুলো করতো। আমাদের দেশে যারা চোর বাটপার, ওরা এরকম বিলাসী লক্ষ লক্ষ টাকা দামের শাড়ি চুরি পরতো, 5 লাখ 7 লাখ চুরি চামারি না করলে এটা কেমনে? এই সমস্ত চোর বাটপারগুলো যেগুলো অস্ত্র ব্যবসা করবে, দুনিয়ায় লুটপাট করবে, গরিব দেশের শাসক গোষ্ঠী যদি চুরি চামারি লুটপাট করে তাহলে ওরা 360টা বাড়ি করবে। যে দেশে বাড়ি করলো সে দেশের অর্থনীতি চাঙ্গা হলো, সেই টাকা কি আর ফেরত আসবে? আইনের কত মারপ্যাচ। বাংলাদেশ ব্যাংকের টাকা চুরি করে ফিলিপাইনে গেছে, ফিলিপাইনের অর্থনীতি ভালো হয়েছে। কাজেই শান্তির ধর্ম, নীতির ধর্ম, শান্তি এগুলো চাইবে না, শয়তানগুলোই চায় না। এরা কারা? শয়তানের দল। এটা আল্লাহ বলছেন 58 নম্বর সূরা মুজাদালার আপনার 14 আয়াত থেকে 22 নম্বর আয়াতে দেখবেন, শয়তানের দল আল্লাহর দল। শয়তানের দল কখনোই শান্তি চাইবে না। ওই যে অজুহাত দিয়া শয়তানের দল বাড়িত হই হই রই রই শুরু করবে। সূরা মাইদের 100 নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে শয়তানরা সংখ্যায় ভারী, ওদের জাঁকজমকপূর্ণ জীবন, চাকচমকপূর্ণ এগুলো দেখে তোমরা বুদ্ধিমানরা ওদের দিকে তাকায়ও না। এখন আসেন, আল্লাহ নিজের পরিচয় দিয়ে কি বলছেন যে তার বিধানটা কত শান্তির, কিন্তু এই শান্তিরটাকেই অশান্তি করে শয়তানরা পৃথিবীতে লুটপাট করতেছে। এই যে আল্লাহ বলছেন, আমি শেষ করে দেবো তিনটা আয়াত বলে, কেন অনেকক্ষণ কথা বলছি তো, কথা বলে আমার নিজেরও শরীর ক্লান্ত হয়ে যায়। এই দেখেন, আমার কথা হলো যে কখন যে মরে যাই কথাগুলো রেখে যাই। যা পড়লাম বহুত বছর, 41-42 বছর কোরআন পড়লাম তর্জমা, তার আগে জীবনে 66 বছর বয়স, তো আগে কেবল আরবি পড়ছি, আরবিতে ভালোই কথাবার্তা বলতে পারতাম, আরবি গ্রামারও জানতাম সবই। তো ম্যাজিস্ট্রেট টেস্টেড হওয়ার পরে আইন কানুন পড়া লাগছে, অনেক আইন কানুন, ওই এক সবগুলোই প্রথমবারই পাশ করছি, কিন্তু লাভ কিছু হয় না। পদোন্নতির বেলা তেল মারতে পারিনি, ঘুষ জোগাড় করে ঘুষ দিতে পারিনি জায়গা মতো, তার ফলে পদোন্নতিতে পিছিয়ে আছি। আমার সে যারা চালু মাল লেখাপড়ায় পিছনে থাকলেও আগায় চলে গেছে, সচিব টচিব হয়েছে, সিনিয়র সচিব, বিভিন্ন দপ্তরের চেয়ারম্যান টেয়ারম্যান হয়ে মাল পানি ভালোই কামাইছে। হ্যাঁ, সবই ভালো আছে, থাক ভালো। তো এখন যে আয়াতগুলো বলছি দেখেন, এখান থেকে বুঝবেন কেন এরা ভয় পায়। ভয় পাওয়ার কোনোই কারণ নাই, এরা দুষ্ট, অশান্তিপ্রিয়, লুটপাটকারী, চান্দাবাজ, টেন্ডারবাজ, মানে পারিবারিক চান্দাবাজ, সামাজিক চান্দাবাজ, রাষ্ট্রীয় চান্দাবাজ, গ্লোবাল চান্দাবাজ, বৈশ্বিক চান্দাবাজ। এরাই এই শান্তির ধর্মটাকে মানে কি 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 বলে, এই যে আইলুরে আইলুরে, হুজুগ, মানে জুজুবুড়ির ভয় দেখায় বদমাইশগুলো, নিজেরাই বদমাইশ। যেমন ধরেন আল্লাহ বলছেন 59 নম্বর সূরার আপনার হাসর মানে সমাবেশ করা, 18 নম্বর একটা কি বলছে, হে বিশ্বাসীরা তোমরা আল্লাহকে ভয় করো, প্রত্যেকেই একটু চিন্তা করে দেখো আগামীকালের জন্য সে কি অগ্রিম পাঠিয়েছে, আর তোমার আল্লাহকে ভয় করো, তোমরা আল্লাহকে ভয় করো, তোমরা যা করো আল্লাহ সে সম্পর্কে সবই জানেন। এই যে 18 নম্বর আয়াতটা, আগামীকাল মানে ভবিষ্যতের জন্য ভালো কাজ কিছু করো যার ফল পাবে। চিন্তা করে দেখো বাবারে, চিন্তা অর্থই তো জানি না, হাজার হাজার লাখ লাখ হাফেজ তৈরি করছি, অকর্মণ্য অপদার্থ, ভিক্ষা করে খাবে, দুর্নীতিবাজদের টাকায় খাবে। রমজান আসতেছে, এখনই নিয়োগ দিবে, এই করবে সেই করবে। মসজিদের নেতারা তো অধিকাংশ ক্ষেত্রে 2 নম্বরই মাল, ভালো মাল কম আছে, হ্যাঁ ভালো আছে কিন্তু সংখ্যায় কম পাবেন আর কি। তো ওই যে চাকচিক্য, আল্লাহ বলছেন সূরা মায়েদার 100 নম্বর আয়াতে, চোর বাটপারের সংখ্যা বেশি।
মন্দের আধিক্য এবং চাকচিক্য তোমাকে যেন চমৎকৃত না করে। সূরা মাইদা আয়াত নম্বর 100। হে তোমাদের মধ্যে যারা বুদ্ধিমান, বোধশক্তি সম্পন্ন, সৎপথে থাকিও, চোর বাটপাড়ার এই জাক জমক দেখে ওদিকে যায় না, শান্তি নাই। যে খাবে হারাম তার নাই আরাম, যে খাবে হারাম তার নাই আরাম, যে খাবে হারাম তার নাই আরাম, নাই আরাম। দেখেন গিয়া পারিবারিক অশান্তি, সব জায়গায় অশান্তি। মদ খায়, নেশা খায় বসে থাকে, মন্দকর্ম করে এক একটা পাগল হয়ে যায়, ঘুমায় থাকে নিচে। ওই যে দেশ দেখেন গিয়া, দেশ বিদেশ ভ্রমণ যারা করে দেখেন, এখন তো ইউটিউবে অনেক ইউটিউবার ট্রাভেলিংই দেখায়, আপনি ঘরে বসেও দেখতে পারবেন পয়সা খরচ না করে। তো এই দেখেন, এই যে অযৌক্তিকভাবে এরা ভয় পাচ্ছে, এটা ভয় দেখাচ্ছে, এটা অভিনয়, এটা শয়তানের একটা অভিনয়, বুঝতে পারছেন? এই দেখেন আল্লাহ বলছেন 22 নম্বর আয়াতে, তিনি আল্লাহ, তিনি শেষ আশ্রয়, তিনি ব্যতীত কোনো আশ্রয় নেই, ইলা নাই, তিনি অদৃশ্য ও তিনি দৃশ্যমান। এই যে চন্দ্র, সূর্য, আকাশ বাতাস, তারকা, সাগর, মহাসাগর, পর্বতমালার মাধ্যমে তিনি দৃশ্যমান, সৃষ্টির মাধ্যমে দৃশ্যমান। এই বিদ্যুৎ একটা এনার্জি, যে এই বিদ্যুৎ আপনি দেখতে পান না, কিন্তু তার ক্রিয়া দেখতে পাচ্ছেন। এই যে আমি Mohammad Younus, আমাকে ইউনুসকে দেখতে পাচ্ছেন না, ইউনুসের ক্রিয়া কথাবার্তা শুনতে পাচ্ছেন। সৃষ্টিকর্তা এরকম একটা শক্তি, মহাশক্তি, পরাক্রমশালী শক্তি, তার ক্রিয়াকর্ম সৃষ্টি দেখতে পাচ্ছেন। এভাবে আমরা চিন্তা করলেই বুঝে যায়। তো আল্লাহ বলছেন তিনি দৃশ্যমান, তিনি অদৃশ্য, তিনি পরিজ্ঞাত, তিনি সবকিছু জানেন, তিনি দয়াময়, পরম দয়ালু। আল্লাহ দয়ালু, পরম দয়ালু। তা নাহলে যে ঘুষখোর দুর্নীতিবাজ সাথে সাথে এগুলোর হত্যা করতেন। এই যে বশার আল আসাদ কত লোক হত্যা করছে, এটা তো শালা গজব দিয়ে এখনো মারে নাই, মারবে আস্তে আস্তে। এখন পালাইছে না, হাসিনা পালাইছে না, 20 বছর তো আকাম কুকাম ভালোই করছে। তো এরপর যেটা বলছে দেখেন, এই যে এই আয়াতটা জানার পরে কেন ওরা উদ্দেশ্যমূলক অভিনয়টা করে, সেটা হলো এই, মানে চার্জ হচ্ছে তো জন্য ধরছি উল্টো হবে, এটা don't mind. এটা 59 নম্বর সূরা হাশরের 23 নম্বর আয়াত। আল্লাহ, তিনি আল্লাহ, তিনি শেষ আশ্রয়, তিনি ব্যতীত কোনো আশ্রয় নেই, তিনি ইলা, তিনি অধিপতি, তিনি বাদশাহ, তিনি পবিত্র। আল্লাহ পবিত্র, মানুষ পবিত্র নয়, পবিত্র হওয়ার চেষ্টা করতে হবে। তিনি শান্তি, তো শান্তিকে ভয় পান কেন? এই কোরআনটা পড়েন না কেন, বোঝেন না কেন? দুনিয়ার তো সব পড়ছেন। মঙ্গল গ্রহে যান, এই গ্রহে যান, ত্যান গ্রহে যান, পয়সা খরচ করেন, মানুষ না খায় মরতেছে, বিভিন্ন দেশের টাকা লুটপাট করে নেন। এটা কোন ধর্ম, কোন সভ্যতা? এটা কি সভ্যতা না অসভ্যতা? এই যে গাজায় 44,000 অলরেডি নারী পুরুষ হত্যা করেছো, এরপরে ভেটো দাও, তোদের মধ্যে কি সভ্যতা, তোদের মধ্যে কি মানবতা আছে? মরার সাথে তো জাহান্নাম যাবাই, জাহান্নাম আছে প্রস্তুত এই বদমাইশির জন্য। হ্যাঁ, এই যে আল্লাহ বলছেন আমি শান্তি, আল্লাহর কথা যে শুনবে, আল্লাহর কথা যে মানবে, সে শান্তি পাবে। তা তোমরা শান্তির ধর্মকে কতগুলো বাটপাট দেখে অশান্তির কথা বলো কেন? এটা তো নাটক। হ্যাঁ, এটা হলো নাটক, বুঝতে পারছেন? এই যে আল্লাহ বলছেন তিনি শান্তি, আর এই শান্তিটা আমাদের অভিবাদন হিসেবে দিয়েছে। সালামুন আলাইকুম, আসসালামু আলাইকুম, আপনার প্রতি শান্তি। The peace, peace be upon you বা the peace be upon you একই, আপনার উপরে শান্তি। শান্তি দ্বারা অভিবাদন যে ধর্মে করা হয় সেখানে তো অশান্তির জায়গা নাই। সেখানে আপনার যে কি বলে মৌলবাদ বা সেখানে জঙ্গি, সেখানে হত্যার কোনো জায়গা নেই। এগুলো বানোয়াট সব কিছু। এই অস্ত্র ব্যবসায়ীরা, এই গ্লোবাল আধিপত্যবাদীরা, লুটেরা, এই বদমাইশগুলো, শয়তানের দলগুলো জুজুবুজুর ভয় দেখায়। অথচ কোরআন পড়তে বলে না, বেদ পড়তে বলে না, তৌরাত পড়তে বলে না, ইনজিল পড়তে, এগুলো পড়েন, দেখবেন ওখানে শান্তির কথাই বলা আছে। দেখেন আল্লাহ বলছেন তিনি শান্তি, দেখেন তিনি শান্তি, তিনি নিরাপত্তা বিধায়ক, তিনি নিরাপত্তা দান করবেন। তো তোমাদের শান্তির ধর্ম, রাষ্ট্রের শান্তির ধর্ম করলে তোমাদের অসুবিধাটা কোথায়? তোমাদের কোথায় অসুবিধা? কি অসুবিধা হইলো তোমাদের? হ্যাঁ, আসলে তোমরা তো অশান্তি সৃষ্টি করে যুদ্ধবাজে অস্ত্র বেচবা, এক একটা বিমান বেচবা 12,500 কোটি টাকায়, তেল বেচবা, দুনিয়ার পরিবেশ উষ্ণায়ন করতেছো যুদ্ধ করে, হত্যা করতেছো, আর দাবি করতেছো সভ্য। অসভ্য, অসভ্য, অসভ্য। এটাই হলো সভ্যতার সংকট, বুঝতে পারছেন? Paradox of civilization. তো এখন আল্লাহ বলছেন তিনি নিরাপত্তা বিধান করেন, তিনি রক্ষক, তিনি রক্ষা করবেন, তিনি হলেন পরাক্রমশালী, তিনি প্রবল, তিনি অতীব মহিমান্বিত। উহারা যাকে শরীক স্থির করে আল্লাহ তা হইতে পবিত্র মহান। তোরা আল্লাহরে থুইয়া মরা মানুষের কাছে যাও, তোরা আল্লাহরে থুইয়া কাল্পনিক দেবদেবী বানায় লইছ তার কাছে যাও, এটা ঠিক নয়।
তো তিনি মহান, এই মহান সৃষ্টিকর্তার আদেশ নিষেধ মানলে তো আল্লাহই নিরাপত্তা দান করবে, আল্লাহই শান্তি দান করবে। কই তার কাছে ধারে কাছেও তো নাই। কেন শয়তানের দল বাড়ি হয়ে গেছে। লোভ লালসা, এই মূর্খ লোকগুলোর জ্ঞান নাই, জীবন দর্শন সম্পর্কে ধারণা নেই। ওরা কি হচ্ছে, এরা আপনার এই কামের মধ্যে পড়ে গেছে, ট্রাপের মধ্যে পড়ে গেছে, শয়তানের ট্রাপে ফাঁদ পাচ্ছে। শয়তান বলল না আমি ফাঁদ পাতবো, নারীগুলোকে উলঙ্গ করে ছেড়ে দিছে। খাওয়ানোর যৌনতা করা, এটাই হচ্ছে ধর্ম ওদের। আল্লাহ বলছেন ওদের ধর্ম হলো এইটা, ওদের মন যা চায় তাই। সূরা হুদ আয়াত 116। অধিকাংশ লোক খাও আর যৌনতা করো, আসলে কি জিরো। শেষ আয়াতটা, তিনি আল্লাহ, তিনি হইলেন শেষ ইলাহ, সৃজনকর্তা, তিনি সৃষ্টি করেন, তিনি উদ্ভাবনকর্তা, তিনি উদ্ভাবন করেন, তোমরা কিছু উদ্ভাবন করো না। তিনি রূপদাতা, নতুন নতুন রূপায়ণ মহাবিশ্বে তিনি করেন, তারই সকল উত্তম নাম, তোমরা তার উত্তম নামে ডাকবে। আকাশমণ্ডল পৃথিবীতে যাহা কিছু আছে সমস্তই তার পবিত্রতা মহিমা ঘোষণা করে, তিনি পরাক্রমশালী প্রজ্ঞাময়। কিন্তু মানুষের মধ্যে অনেকে এবং জিনের মধ্যে অনেকে কুফরি করে, এরাই হলো শয়তান। এই মানুষগুলোই জিন শয়তান আর মানুষ শয়তান মিলে পৃথিবীতে অশান্তি সৃষ্টি করে। তারা এই আল্লাহর বিধানকে, যে আল্লাহর নিজের নামই শান্তি, যে আল্লাহর নিজের নাম সত্য, সেই আল্লাহর বিধানকে মানলে মানুষ শান্তি পাবে, সুখে থাকবে। সেই সুখে থাকতে চায় না, কেননা লোভ লালসা যৌনতা ভোগ আর যৌনতা ওদেরকে পেয়ে বসছে। ওদের প্রবৃত্তির দাস হয়ে ওরা অমানুষ হয়েছে। এই জন্য আল্লাহ বহুত জায়গায় বলছেন, সূরা আনফালের 55, সূরা আনফালের 22, ওরা নিকৃষ্ট। সূরা বায়না 6 নম্বর, ওরা নিকৃষ্ট, ওরা আল্লাহর শান্তি চায় না, আল্লাহর শান্তির বিধান, সত্যের পথ, সরল পথে চলতে চায় না, বাঁকা পথে যাবে, শয়তানের পথে যাবে, শয়তানের শিষ্য হবে, অশান্তি সৃষ্টি করবে পৃথিবীতে, আকাম কুকাম করবে, যুদ্ধবাজে কোটি কোটি লোক হত্যা করবে। এরা শয়তান। কাজে শান্তির ধর্মকে যারা ভয় পায় ওরা হলো শয়তান, ওরা হলো অশান্তি সৃষ্টিকারী, দুষ্কৃতিকারী, ওরা হলো খারাপ, ওরা মানুষ নামের মানে অমানুষ। এদেরকে আল্লাহ জানোয়ারের সাথে তুলনা করছেন, এদেরকে আল্লাহ কুকুরের সাথে তুলনা করছেন, এদেরকে আল্লাহ গাদার সাথে তুলনা করছেন। এরা গাদার ন্যায়, এরা কুকুরের ন্যায়, এরা জানোয়ারের ন্যায়। সূরা আরাফ 175, 176, 179, সূরা মাইদার 60 ইত্যাদি। আর ধর্ম ব্যবসায়ী ওরা আর এক খারাপ, এরাকে আল্লাহ নিকৃষ্ট বলছেন। সূরা মাইদার 60, সূরা মাইদার 62, সূরা মাইদার 63। কাজেই ধর্ম ব্যবসায়ীদের দেখে ধর্ম শিখবেন না, ধর্ম শিখবেন ধর্মের মূল গ্রন্থ, বেদের অনুবাদ পড়েন, তৌরাতের অনুবাদ পড়েন, ইনজিলের অনুবাদ পড়েন, কোরআনের অনুবাদ পড়েন।
কোরআন লেটেস্ট, কোরআনকে আল্লাহ সংরক্ষণ করারই দিয়েছেন। তাহলে আপনি বেদের যে আছে মূল অংশটা বুঝতে পারবেন, তৌরাতের মূল অংশটা বুঝতে পারবেন, ইঞ্জিলের মূল অংশ বুঝতে পারবেন, যেটা বানাইছে সেটাও ধরতে পারবেন। আপনার এটা হলো মেজারিং রড। কোরআনটা পড়েন, সব পড়তেছেন, আপনার অনেক মেধা আছে, আপনি অনেক ইঞ্জিনিয়ার, অনেক ডাক্তার, অনেক কিছু। দয়া করে কোরআনটা পড়েন, ছেলে মেয়েকে পড়ান, সে অর্থটা শেখেন। আরবি টারবি দরকার নেই আমার, আমার আরবি ভাষাভাষী আমাকে আরব দেশে আল্লাহ পাঠায় নেই। আল্লাহ বলছেন আমি সবার জন্য সমান। আর আরব দেশে যে পাঠাইছে ও রাখালও তো আরবি জানে, তা আমি তো আরবি শিখতে যেমন কষ্ট করে, আমার তো বাংলাদেশে বানাইছি, বাংলাদেশের রাখাল যেমন বাংলা জানে, আরব দেশের রাখাল উটের রাখাল আরবি জানে, ইংল্যান্ডের গরুর রাখাল ইংরেজি জানে, হ্যাঁ, আরব দেশের রাখাল আরবি জানে। কাজে এইটা ভাষা টাষা কোনো ব্যাপার না, সকল ভাষা সমান আল্লাহর কাছে। এটা কুলফাল্লাহ সুরাটা জানলেই হয়। কাজেই আমরা পড়বো, আমাদের ছেলেমেয়েদেরকে পড়াবো, তাহলে নীতি জ্ঞান শিখবে, শান্তি আসবে ঘরে, শান্তি আসবে সমাজে, শান্তি আসবে রাষ্ট্রে। তার জন্য আমাদের চেষ্টা করতে হবে। কিন্তু শয়তানও পাল্টা চেষ্টা করবে, পড়িস না এইটা, বরঞ্চ মেয়েদের দিকে তাকা, সুন্দর সুন্দর মেয়েদের কয় লিপস্টিক লাগা, একটু মেকআপ কর, তোর দিকে যত বেশি লোক চাইবে তোর তত ক্রেডিট। এটা শয়তানি ওয়াসওয়াসা। পরকিয়া কর, ফিরিত কর, ফিরিত কইরা কয়েকদিন মানে দৈহিকভাবে যেই মিলন করে তারপরে প্রীত শেষ ছেড়ে যায়, তারপরে খুন করে, গলায় দড়ি দিয়ে মরে। এই সমস্ত শয়তানের কাজ। শয়তান তাদেরকে ধ্বংসের দিকে নিয়ে যায়। এটা শয়তান আল্লাহর সাথে ওয়াদা করছে, আমি ওদেরকে ফাঁদে ফেলবো এবং ধ্বংসের দিকে নিয়ে যাব, অধিকাংশ আমি কাফের বানাইয়া ছাড়বো। সূরা হিজর আয়াত নম্বর 39, 40। তবে বলছেন যারা আল্লাহর আপনার খাঁটি বান্দা, যারা কোরআনের জ্ঞান অর্জন করবে তারাই সঠিক পথ, তাদের আমি বিভ্রান্ত করতে পারবো না। এই জন্য কোরআনকে আমাদের ধরতে হবে, কোরআন নিয়ে চলতে হবে। শয়তান যতই ওয়াসওয়াসা দেউক, আমরা কোরআনের জানবো, কোরআনকে মানবো, অন্যদেরকে দাওয়াত দিব, এই কাজ করব। আজকে শুক্রবারে এই দাওয়াত দিয়ে শেষ করছি। আল্লাহ আমাদের সৎ পথে চলার তৌফিক দান করুন, আমিন। যারা শুনছেন তাদের আল্লাহ নেক হায়াত দেন, যারা শুনবেন তাদের নেক হায়াত দান করুন। এটা আপনারা ওই যে কি জানি কয়, ফেসবুকেও দেখতে পারবেন।